পাথরগুলা নিতেছে। প্রায় পাঁচ লাখ বল্ডার পাথর লাগবো আর এই পনেরো হাজার লাখ বল্ডার ভাঙা লাগবো। নাসিরনগর থানার মধ্যে চাতলপাড় একটা ইউনিয়ন, এটা খুব ঐতিহ্যবাহী একটা ইউনিয়ন। সবার কাছে দাবি জানাইতেছি আমাদের এই চাতলপাড় রক্ষা করার জন্য।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? আমরা চলে আসলাম চাতলপাড় চকবাজার বাজারে। এদিকে দেখা যাচ্ছে বাজারের নমুনা আগের মতো নয়, এই ভেঙে যাচ্ছে হাজারো টাকার সম্পত্তি, কিন্তু মানুষ এখানে দেখা যাচ্ছে কোনো প্রকল্পের কোনো কাজই নেই। কেন নেই? হাজার হাজার কোটি টাকা ব্যয় করছে মানুষ অন্য কোনো জায়গায়, আর এখানে কোটি টাকার সম্পদ চলে যাচ্ছে, মানুষ কোনো নেই না কোনো উদ্যোগ। এই দেখেন হাজার হাজার কোটি টাকার সম্পদ এই ভেঙে যাচ্ছে, অনেক দোকানপাট ভেঙে যাচ্ছে, একটা মসজিদ আছে ওইটা ভেঙে যাচ্ছে। কেন এসব ভেঙে যাচ্ছে এ বলি, এখানে নাই কোনো উপর মহল থেকে কোনো উদ্যোগ। উপর মহল থেকে যদি উদ্যোগ থাকতো হাজার কোটি টাকার সম্পদ আজ বেঁচে যেত, কিন্তু মানুষের অবহেলার কারণে এসব ভেঙে যাচ্ছে, মানুষ গুরুত্ব দিচ্ছে না এদিকে। এখানে দেখা যাচ্ছে আমরা নাসিরনগর উপকূলে কোনো কাজ পাইনি কেন? মানুষের অবহেলার কারণে। মানুষ কেন চেতে না? মানুষ যদি একযোগ হয় তাহলে আমরা রক্ষা করতে পারবো আমাদের এই সম্পদ। আমরা উপর মহলে জানাতে চাই আমাদের পাথর কোথায় থেকে আসছে, আমরা নৌকার মালিকের কাছ থেকে জানতে চাইবো এই পাথরগুলো কোথা থেকে আসছে।
এই পাথরগুলা নিয়ে আইছি লোবার থেকে, সিলেট পড়ছে গোয়াইনঘাট, এই কানাইঘাট থানা, এই জায়গাতে পাথরগুলো নিয়ে আইছি। পাথরগুলো যাইব আপনার আজমেরি।
আজমেরি কিসের জন্য?
আজমেরি যাইব ব্রিজের কাজের জন্য আর এই ধান ক্ষেত রক্ষা করার জন্য, এই ব্লক বানাবার জন্য এই পাথরগুলা নিতেছে। প্রায় পাঁচ লাখ বল্ডার পাথর লাগবো আর এই পনেরো হাজার লাখ বল্ডার ভাঙা লাগবো, বালি লাগবো প্রায় পঞ্চাশ হাজার লাখ বালি লাগবে। এত বালুর কাজ, এই ব্লকের কাজ হইব ওই জায়গায় ধান ক্ষেত রক্ষা করার জন্য আর একটা ব্রিজের জন্য। এই আমরা এই চাতলপাড় আজ পর্যন্ত কোনো একটা বড় ধরনের উদ্যোগ নিছে না এই চাতলপাড় এই নদী প্রাঙ্গণ রক্ষা করার জন্য। এগুলা যখন ওই কোনো আন্দোলন করে ছোটখাটো, তখন হেরা আইসা কিছু বস্তা বালুদা বইরা ফালাই দিয়া যা। আজ পর্যন্ত আজকে পাঁচ বছর ধরা আজ পর্যন্ত একটা ভালো ধরনের রক্ষা করার জন্য, নদী রক্ষা বাঁধ রক্ষা করার জন্য আজ পর্যন্ত কোনো কাজের উদ্যোগ নিছে না কোনো এমপি মন্ত্রী এই পর্যন্ত। আমাদের চাতলপাড়টা এতটুকু আসলো, নদীর মাইজে আসছিল, অনেকের বাড়ি ঘর বিল্ডিং মসজিদ মাদ্রাসা সব বাইঙ্গা নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। আমরা সবার কাছে এই দাবি করতে চাই যে এই চাতলপাড় এই নাসির বাউনবাড়ির মধ্যে, নাসিরনগর থানার মধ্যে চাতলপাড় একটা ইউনিয়ন, এটা খুব ঐতিহ্যবাহী একটা ইউনিয়ন, কিন্তু আজ পর্যন্ত কোনো এই নদীটা এই চাতলপাড় ইউনিয়ন ভাঙ্গা যাওয়ার যে পর্যায়ে চলতেছে, এইভাবে যদি বাগে ভাঙ্গে এই চাতলপাড় আর কয়েক বছরের ভিতরে চাতলপাড় আর বিচারে পাওয়া যাবে না, সব নদীর গর্ভে বিলীন হয়ে যাবে। আপনারা সবার কাছে দাবি জানাইতেছি আমাদের এই চাতলপাড় রক্ষা করার জন্য।
যেমন এই বড় ধরনের একটা উদ্যোগ নিয়ে বলক দিয়া যেমন বস্তা দিয়া এই বলক দিয়া যেমন বান্ধে। আমরা তো দেশ বিদেশে অনেক জায়গায় যাই, এমনও জায়গা আছে কোনো কয়েকটা বাড়ির জন্য সরকারে হাজার হাজার কোটি টাকা ভাঙ্গা এই নদী এই ফার রক্ষা করতেছে, কয়েকটা বাড়িঘরের জন্য রক্ষা করতেছে। আমাদের চাতলপাড় এমন একটা ব্যাকওয়ার্ড জায়গা যে কেউ যদি অসুস্থ একমাত্র নাসিরনগর এই ট্রলার দিয়ে যাইতে নাসিরনগর আর বাউন বেড়ে যেতে লুকি মারা যায়। এই আমরা অবহেলার মধ্যে আছি। আমরা কোন কারণে অবহেলার মধ্যে আছি আজ পর্যন্ত আমরা কেউ কইতে পারি না। আর কেউ যদি প্রতিবাদ করতে চা তখন বাধা আসে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা একজনের কাছ থেকে জানতে পারলাম কি উদ্দেশ্যে তারা কাজ পাচ্ছে না, এবং আপনাদেরকে একটু আমরা দেখাতে চাই, ভালোটাকে দেখাতে চাই যে ভাঙনটি কিভাবে ভাঙছে।